মানুষ একটি শব্দ যার মধ্যে লুকিয়ে আছে হাজারো রূপ। এর মধ্যে কেউ সহানুভূতিশীল, কেউ নিষ্ঠুর, কেউ ভালোবাসা দেয় নিঃস্বার্থভাবে, আবার কেউ কেউ ক্ষতি করে নিজেরই স্বার্থে। বাস্তব জীবন আমাদের শেখায় মানুষ চিনতে সময় লাগে, কারণ মুখের হাসির আড়ালেও লুকিয়ে থাকতে পারে হিংস্রতা। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সত্যিকারের মানুষ চেনা। মানুষ তার প্রয়োজনে যতটা ভালোবাসা দেখায়, সেই প্রয়োজন শেষ হলে ঠিক ততটাই দূরে সরে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছেই, আর এই বৃষ্টিতে কাপড় চোপড় একেবারেই শুকাচ্ছে না, পুরো বাড়ি মনে হচ্ছে এলোমেলো হয়ে আছে। আর এই ভিডিওটা যেদিন বৃষ্টি শুরু হয় ঠিক তার আগের দিনের বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। তো যা কিছু করেছি সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আমার এই আমসত্ত্বগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো আমি কেটে নিচ্ছি আর কেটে কেটে বাটিতে করে এভাবে রেখে দিব। এগুলো কিন্তু পাকা আমের আমসত্ত্ব। আমাকে কাঁচা আমেরটা বেশি খেতে ভালো লাগে, কিন্তু কাঁচা আমের সময় আমসত্ত্ব বানানো হয়নি। বাসাতে অনেকগুলো পাকা আম ছিল, তার মধ্যে বেশ কিছু নষ্ট হয়ে যাচ্ছিল, সেখান থেকে বেছে বেছে আমি আমসত্ত্ব বানিয়ে নিয়েছি। আর পাকা আমের আমসত্ত্ব খেতে কিন্তু ভালোই লাগে। সবগুলো আমসত্ত্বই এভাবে করে কেটে নিয়েছি আর এখন বক্সে উঠিয়ে নিচ্ছি। আর এই বক্সটা নর্মাল ফ্রিজে রেখে দিব, যখন যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে নিয়ে এসে খাওয়া যাবে আর কি। রোদে শুকাতে শুকাতে কিন্তু আমরা অর্ধেকটা আমসত্ত্ব খেয়ে ফেলেছি। 4 প্লেটের মতো করেছিলাম, এখানে তো মাত্র 2 প্লেটেরটা উঠিয়ে রাখলাম, আর বাকি 2 প্লেট আমরা এমনিতেই খেয়ে ফেলেছি। দুপুরে বাসায় আসার সময় আকিবের বাবা কতগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, সাথে মুরগিও নিয়ে এসেছে। মাছগুলো কাটাই ছিল, এজন্য শুধুমাত্র আমি ধুয়ে নিয়েছি। এখন ভাগ করে নিচ্ছি, তারপরে ফ্রিজে রেখে দিব। এই 13 বছরের সংসারে আকিবের বাবা এই প্রথম বাসাতে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এই 13 বছরে আমি কোনোদিন তাকে এই মাছগুলো কিনতে দেখিনি, এজন্য আজকে একটু অবাক হয়েছি। আসলে সে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ এ টাইপের মাছগুলো খেতে চায় না, পছন্দ করে না, এজন্য বাসাতে নিয়েও আসে না। কিন্তু এই মাছগুলো আমি আবার ভীষণ পছন্দ করি, মানে পাঙ্গাস মাছ কিন্তু আমার ভীষণ পছন্দের, সেটাতে কাটা কম থাকে এর জন্য আর কি। আর তেলাপিয়া মাছটাও ভালো লাগে। তো আজকে হঠাৎ করে দেখি সে তার নিজ ইচ্ছাতেই তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, পাঙ্গাস মাছও নিয়ে এসেছে, সেটা গতদিন, সেটাও ফ্রিজে রেখে দিয়েছি। আজকে তেলাপিয়া মাছ আর সাথে 4টা মুরগি নিয়ে এসেছে। মুরগিগুলো কিন্তু আমাকে কাটতে হবে, কেটে নিয়ে আসেনি। এগুলো দেখে আমি আর গোসল করিনি, শুধুমাত্র দুপুরের খাবারটাই খেয়ে নিয়েছি। আর বাচ্চাদেরকে গোসল করিয়ে ওদেরকেও খাইয়ে দিয়েছি।
ওরা যে যার মতো করে খেলা করছে আর আমি এদিকে মুরগি নিয়ে বসে গিয়েছি। মুরগিগুলো পরিষ্কার করে নিয়ে এসেছে, তারপরেও দেখলাম ছোট ছোট লোম আছে, মানে যেগুলো চুলের মতো আর কি। তো এগুলো আবার একটু পুড়িয়ে নিলে পরিষ্কার করা কিন্তু খুবই ভালো হয়। এজন্য চুলাতে আমি একটু পুড়িয়ে নিলাম, তারপরে এখন পরিষ্কার করে নিচ্ছি। এই মুরগিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে। এগুলা দুইটা নিয়ে এসেছে আর ব্রয়লার মুরগি দুইটা নিয়ে এসেছে। তবে ওইগুলার থেকে এই মুরগির গোস্তটা খেতে আমার কাছে বেশি টেস্ট লাগে। আর বাচ্চাদের কথা কি আর বলবো, তাদের তো ব্রয়লার মুরগি হলে আর কোনো কিছুই লাগে না, সেটাই তাদের ভীষণ পছন্দের। এজন্য ওই মুরগিটা বাসাতে রাখাই লাগে। পরিষ্কার করে নেওয়ার পর মুরগিগুলো এখন আমি কাটতে বসে গিয়েছি। আর এই মুরগি কাটা আমি কখনোই কারো কাছে শিখিনি। বিয়ের আগে তো মুরগি কিভাবে পরিষ্কার করতে হয় সেটাই জানতাম না, আর এখন একা একা সবকিছু করতে করতে শিখে গিয়েছি। মুরগির পেটের মধ্যে দেখলাম ডিম আছে, তো ডিমগুলো আলাদা করে রেখে তারপরে আমি কেটে নিয়েছি। আর এই মুরগি কাটতে গিয়ে কতবার যে উঠেছি আর কতবার যে বসেছি, আসলে এক জায়গায় বসে কাজ করতে অনেক বেশি কষ্ট হয়। তারপরেও কিছু করার নাই, নিজের সংসার, এভাবে করে সমস্ত কাজগুলো করে ফেলি। অফ ক্যামেরায় বাকি দুইটা মুরগিও কেটে সবগুলোই ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করেই গোসল করে নিয়েছি। আর এখন একেবারে সন্ধ্যার একটু আগ দিয়ে বারান্দায় এসেছি শুকনা মরিচ আর তেজপাতাগুলো উঠিয়ে নেওয়ার জন্য। আর বারান্দায় এসে দেখলাম একটা বিমান যাচ্ছে। তো পুষ্পা আপুর বাসার ছাদ থেকেও কিন্তু বিমান উঠানামা করা দেখা যায়, আর আমার বাসার বারান্দা থেকেও দেখা যায়, আবার রুম থেকেও দেখা যায় জানালা খুলে দিলে। একটু পর পর বিমান উঠানামা করে। বাচ্চারা তো খুব আগ্রহ নিয়েই তাকিয়ে থাকে আর দেখে, সাথে সাথে আমরা বড়রাও কিন্তু দেখি। মনে মনে আমি আবার চিন্তা করি যে হয়তো বা পুষ্পা আপুর আশেপাশে আছি, হয়তো বা কোনো একদিন দেখাও হয়ে যেতে পারে, বলা তো যায় না। আচ্ছা যাই হোক, শুকনা মরিচ, তেজপাতা এগুলো কিন্তু আমি বারান্দায় রোদে দিয়েছিলাম। এখানে অনেকগুলোই শুকনা মরিচ নিয়ে এসেছে, আর এই মরিচগুলো আমার অনেক দিন চলে যাবে। আমরা আবার ঝালটা একেবারেই খেতে পারি না। একটা শুকনা মরিচের প্যাকেটের গুঁড়া নিয়ে আসলেও কিন্তু অনেক দিনই চলে যায়। কাচের দুইটা জারে কিছু মরিচ উঠিয়ে নিয়েছি, এগুলো আমি নর্মাল ফ্রিজে রাখবো আর বাকিগুলো রান্নাঘরে রাখবো। সব কিন্তু বাইরে রাখলে দেখা যাবে এখন বৃষ্টি হচ্ছে, কিছুদিনের মধ্যে ফাঙ্গাস পড়ে যাবে। আর ফ্রিজে রাখলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, অনেক দিন পর্যন্তই ভালো থাকবে। মরিচগুলো জায়গা মতো রেখে তারপর এখন আমি নুডলস রান্না করছি। মুরগির পেটের মধ্যে যে ডিমগুলো পেয়েছিলাম সেগুলো আবার কেউ খেতে চায় না, এজন্য ভাবলাম ফেলে না দিয়ে বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিই, তাহলে ওরা বুঝতেও পারবে না আর খেয়েও নিবে। ছোট ছেলেটাকে আগেই দিয়েছি, সে এখন বসে বসে খাচ্ছে। আর এখানে আমার জন্য আর আকিবের জন্য দুই বাটি নুডলস উঠিয়ে নিয়েছি। ওর আবার কালকে থেকেই টিউটোরিয়াল পরীক্ষা, তো ভাবলাম ওর পাশে গিয়েই বসি, কি পড়ছে না পড়ছে দেখাও হবে আর খাওয়া হবে। সেরকম ভাবে তো বসতে পারি না, তারপরেও চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে এসে ওকে সময় দেওয়ার, দেখার কি করছে না করছে। আর বাচ্চারা এত পরিমাণে ফাঁকিবাজ, কি আর বলবো, নিজে থেকে কিছু পড়তেই চায় না, শুধু যেটা বলবো সেটা করে চুপচাপ বসে থাকবে। জানি না কবে যে সবকিছু বুঝবে আর নিজে থেকে সবকিছু করবে, অপেক্ষায় আছি। ওর কাছে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এ রুমে এসেছি আর অনেকগুলো কাপড় চোপড় জমা হয়ে আছে, সেগুলো ভাঁজ করতে হবে। তো ভাঁজ করে এক এক করে সবগুলো কাপড় আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু ইউটিউব সম্পর্কে খুব বেশি জানি না, বুঝি না, তারপরেও আমি আমার ইউটিউব জার্নিতে এ পর্যন্ত যতটুকু বুঝেছি, শিখেছি বা জেনেছি, সেখান থেকেই নতুন আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। যারা নতুন চ্যানেল খুলেছেন বা খুলবেন আগামীতে ভাবছেন, তারা প্রথমের দিকে ভিডিওটা খুব বেশি লং করতে যাবেন না, কারণ প্রথম অবস্থায় আপনাকে কেউ চিনে না, জানে না। আর এই অবস্থায় অনেক বড় ভিডিও দিলে কেউ কিন্তু ভিডিওটা দেখবেও না। আর একটা ভিডিওর পিছনে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, সেটা আমি জানি আর আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আর এতটা পরিশ্রম করার পর যদি পরিশ্রমের ফলটাই না পান তাহলে লাভটা কি হলো? আমি অনেকের চ্যানেলেই দেখেছি 40 থেকে 50টা সাবস্ক্রাইবার, অথচ ভিডিও দিয়েছেন 13 মিনিটের, 14 মিনিটের, 15 মিনিটের। নতুন অবস্থায় আপনাকে কে বাই চিনে যে এতটা ধৈর্য নিয়ে আপনার 14-15 মিনিটের ভিডিওটা দেখবে? আমার কথাগুলো কেউ অন্যভাবে নেবেন না প্লিজ। আমি বলছি না যে আপনি বড় ভিডিও দিবেন না, আপনি আগে ভিডিও করা শিখেন, কিভাবে কি করতে হয়, কিভাবে ক্যামেরা ধরতে হয়, ভিডিও কোয়ালিটিটা ভালো করেন। আপনি ছোট ভিডিও দেন, 8 মিনিটের ভিডিও দেন, 9 মিনিটের ভিডিও দেন, কিন্তু সেই ভিডিওটা অনেক সুন্দরভাবে করার চেষ্টা করেন, কথাগুলো সুন্দরভাবে বলেন, তাহলে হয়তো বা কিছুটা হলেও আপনার পরিশ্রমের ফল আপনি পেতে পারেন। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে এখানে রাতের খাবারটা দিয়ে দিয়েছি। আজকে রান্না করেছিলাম পাবদা মাছ, করলা ভাজি আর ডাল। রাতের খাবার শেষ করে থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি আর এখন রান্নাঘরের সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। এটাতে আমি থালা বাসন ধুই না, তারপরেও প্রত্যেকদিন পরিষ্কার করি, কারণ বাচ্চারা অনেক সময় হাত ধয়, এজন্যই আর কি।
আচ্ছা।
যা বলছিলাম, নতুন অবস্থায় আমরা কিন্তু অনেক কিছুই জানি না, বুঝি না। ভিডিও করতে করতে অনেক কিছুই জানি, বুঝি। সময়ের সাথে সাথে অনেকেই চিনে জানে। যখন আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো হবে, আপনি সুন্দরভাবে সবার সামনে ভিডিওটা উপস্থাপন করতে পারবেন, তখন আপনার ভিডিও দেখার জন্য সবাই অধীর আগ্রহ নিয়ে বসে থাকবে। আর তখন আপনি বড় ভিডিও দিলেও তাতে কোনো সমস্যা নাই। আর নতুন অবস্থাতে কোনোভাবেই খুব বেশি বড় ভিডিও দিতে যাবেন না, ছোট্ট ভিডিও দেন, কিন্তু সেটাই সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেন, যেন আপনার ভিডিও সবার কাছে ভালো লাগে। আমি কিন্তু কথাগুলো আপনাদের ভালোর জন্যই বলেছি, জানি না কে কীভাবে নেবেন, তবে প্লিজ পজিটিভভাবে সবাই নেওয়ার চেষ্টা করবেন। সমস্ত কাজ সেরে ছেলের রুমে চলে এসেছি, মশারি টাঙিয়ে দিব, তারপরে ওদেরকে ঘুম দিয়ে দিব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।